তো দেখি পতাকায় মোদের কয়টি রঙ আছে শিক্ষক এসে হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে পতাকার মাঝে পাঁচ রং আছে বলল সে মৃদু ভাসে কথা তার শুনে বাকি হেসে খায় রেগে শিশুগণে শিক্ষক বললেন হেকে। বোঝাও কি করে পাঁচটি মাথা নিচু করে ভয়াত সরে সরল শিশুটি বলে ওপরে গেরুয়া মাঝখানে সাদা সবুজ আছে তার তলে আর আছে আঁকা গোলাকার চাকা নীল রং আছে এতে শিক্ষক বলে এটিকে ধরলে তবুও হচ্ছে চারটে অব শিশুটি বলল তখন রং আছে আরও এক লাল লাল ছোপ দা দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলে ওরা নেই থাকা জড়ানো রয়েছে দেহ পতাকা আর রক্তের দাগে ছিল লাল ওই পতাকার মাঝে এই নিয়ে মন হলো পাঁচটি এবার তো ঠিক আছে সরল শিশুটির জবাব জবাবখানে কাঁপিয়ে অশ্রু এলো নয়ন ভরে শুকনো বু আজও যারা দেশের জন্য করছে বলিদান স্বাধীনতার শহীদ সম তাদের অমর প্রাণ হয়েছি স্বাধীন পেরিয়ে গেছে সত্তরটি বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছি তার খবর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছি তার খবর